সচিবালয়ে আগুনের ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে আট সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে এক জরুরি বৈঠকে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়। তিনি বলেন, এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তার সঙ্গে থাকবেন গৃহায়ণ সচিব, পুলিশের আইজি, কমিটির সদস্য সচিব থাকবেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ, বুয়েট থেকে তিনজন বিশেষজ্ঞ, একজন সিভিল ইঞ্জিনিয়ারিং, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।